আমি দেওয়া দেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু অরিজিন সেট দেখাই দেব। আজকে প্রথমে শুরু করছি সীতাহার,
এটা হচ্ছে আপনার সীতাহার, সীতাহার, সীতাহারের সাথে পাবেন কানের দুল,
একজোড়া কানের দোল,
প্লাস আপনার রয়েছে এই লং সীতাহার, ঠিক আছে?
লং সীতা।
লং সীতাহার সাথে কানের দুল,
দাম পড়বে কত ভাই?
কানের দুল পাবে এক জোড়া, হ্যাঁ? এই কানের দুল এক জোড়াই। তারপরে পাবেন আপনি টিকলি, এই টিকলি,
এক জোড়া কানের দুল সাথে পাবেন এক জোড়া এক পিস টিকলি,
টিকলি পাবেন, হ্যাঁ টিকলি। তারপরে পাবেন হাতের চূড়,
চোর
ঠিক আছে? তারপরে পাবেন হাতের বাজু, এক জোড়া হাতের বাজু পাবেন, বাজু পাবেন।
বাজু,
তারপরে হচ্ছে কাপড়ের বিছা, এই কাপড়ের বিছা, কাপড়ের বিছা অনলি 800 টাকা পড়বে, ঠিক আছে? অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি 800 টাকা, ঠিক আছে? আর এখন দেখো একটু গর্জেসটা, গর্জেস এই দেন, এটা আপনার নেকলেস, নেকলেস সীতা, নেকলেস সীতা প্লাস সীতাহার, এই বড় সীতাহার,
গর্জেসের ভিতরে এটা নেকলেস এবং সীতাটা দেখা দিচ্ছি, সীতা
বড় সীতাহারের সাথে পাবেন আপনি কানের দুল,
পাবেন এক জোড়া কানের দুল,
কানের দুল, এক জোড়া কানের দুল পাবেন, এক জোড়া কানের দুল প্লাস টিকলি,
টিকলি,
টিকলি সাথে পাবেন চূড়, এক জোড়া চূড় পাবেন, ঠিক আছে?
এক জোড়া চোর পাবেন, এক জোড়া বাজু,
হাতের বাজু পাবেন, পাবেন আপনি বিছা, এই যে বিছার জন্য 100 টাকা বেশি, ওটা ছিল 800 টাকা, এটা পড়বে আপনার 900 টাকা, ঠিক আছে? অনলি 900 টাকা, ঠিক আছে? এখন দেখাবো খারো সেট, খারো সেট এই যেটা হচ্ছে আপনার গলার, গলার এই দুটো হচ্ছে আপনার পায়ের, আর এই দুটো পড়বে আপনার হাতের, ঠিক আছে? এটা অনলি পড়তেছে আপনার 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকা,
এখন দেখাবো মাদলি সেট, মাদলি সেট আমাদের কাছে হোলসেল রেট এই যে 100 করে, কানের দুল সহ, দুলটা ধরো, দুটো হাতে ধরো, মাদলি সেট অনলি 100 করে, এটা সিলভার কালারটা আর গোল্ডেন কালারটা এই যে রাখো, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা পড়বে অনলি 100 টাকা, ঠিক আছে?
100 টাকা, অনলি 100 টাকা,
আর এটা পড়তেছে পয়সা মাদলি, পয়সা মাদলিটা ধরো তো, পয়সা মাদলি, পয়সা মাদলির সাথে পাইতেছেন আপনি কানের দুল, কানের দুল এবং টিকলি সহ, কানের দুল টিকলি সহ, এটা পড়বে অনলি 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা। আর আমাদের বিরুদ্ধে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অবশ্যই যদি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আসবেন। আর যেটা আমাদের দোকানের ঠিকানা meher cosmetick, 5 নং ইউনিভার্সিটি gawsia_market। এই দুটোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।